প্রবেশ করার পরে ঠিক বাঁ দিকে রয়েছে ক্লক টাওয়ার যাওয়ার রাস্তা। এই যে সেই ঘন্টা ঘর আপনাদের দেখাবো। Imambara থেকে যখন আপনারা আসবেন কয়েকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমার পিছনে এই যে ঘরটা দেখছেন এটা হচ্ছে উপাসনা গৃহ। মন্দিরে যাওয়ার আগে এইখানে রয়েছে জুতো ঘর, এখানে আপনারা জুতো খুলবেন। ব্যান্ডেল শহর শুধুই যে একটা নাম তা নয়, এটি বাংলার ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আর এই পর্তুগিজদের হাতে শুরু হওয়া, পর্তুগিজদের হাতে গড়ে ওঠা এই ব্যান্ডেল শহরে রয়েছে একদিকে যেমন সবথেকে পুরনো গির্জা bandel church, তেমনি রয়েছে হুগলির নদীর তীরে ইমামবাড়া। আর এছাড়াও কিন্তু রয়েছে আরও গঙ্গার বক্ষে আরও অনেক প্রাচীন মন্দির, যেগুলো যেগুলোর ইতিহাস অবশ্যই নানা অজানা গল্প কাহিনী লুকিয়ে রয়েছে এই সমস্ত জায়গাগুলোর আনাচে কানাচে। তো চলুন আজকে এই সমস্ত এক্সপ্লোর করব আপনাদেরকে সাথে নিয়ে। আজকের ব্যান্ডেল সিরিজের গল্পটা শুরু হবে কিভাবে আপনারা এই ব্যান্ডেল স্টেশন পৌঁছাবেন। আপনারা যারা শিয়ালদহ থেকে আসবেন তারা শিয়ালদহ ব্যান্ডেল অনেক লোকালই পেয়ে যাবেন। যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে খুব সহজেই চলে আসতে পারবেন ব্যান্ডেল স্টেশনে। আর যারা আমার মতো দুর্গাপুর কিংবা আসানসোল থেকে আসছেন তারাও কিন্তু একদম সকাল সকাল দুর্গাপুর কিংবা আসানসোল থেকে ডিরেক্ট আপনারা ব্যান্ডেল লোকাল কিংবা এক্সপ্রেস ট্রেনে করে মাত্র দু ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবেন। এখন আমরা রয়েছি ব্যান্ডেল স্টেশনে। স্টেশন থেকে এক নং প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে পাবেন অটো স্ট্যান্ড। সেখান থেকে অটো রিজার্ভ করেও ঘুরতে পারেন অথবা শেয়ারে আমার মতো সব জায়গায় ঘুরে দেখতে পারেন। রিজার্ভ করলে পুরো ব্যান্ডেল শহরের যত দর্শনীয় স্থান আপনাদের ঘুরিয়ে দেখাবে। ভাড়া পড়বে বারোশো টাকা মতো, কম বেশি হয়ে থাকে। রিজার্ভ করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। সবকটি স্থান দর্শন করতে সময় লাগে ছ থেকে সাত ঘন্টা, সেটা ডিপেন্ড করবে আপনাদের ঘোরার ওপরে। আর শেয়ারে আমি কিভাবে ঘুরলাম দেখার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
Bandel স্টেশনের বাইরে অটো স্ট্যান্ড থেকে শেয়ার অটোতে করে আমি সবার প্রথমে ঘুরে নেব হুগলির ইমামবাড়া। অটো ভাড়া আমার পড়ল কুড়ি টাকা। চাইলে আপনারা সবার প্রথম ব্যান্ডেল চার্চও ঘুরে দেখতে পারেন। আমি আমার সুবিধা মতো সবার প্রথমে আজকে হুগলির ইমামবাড়া দর্শন করব। ইমামবাড়া ঢুকতে প্রবেশ মূল্য লাগে কুড়ি টাকা জনপ্রতি। আঠেরোশো একচল্লিশ সালে হাজি মহসিনের দান করা অর্থে নির্মিত এই ইমামবাড়াটি বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক সৌধ। আর এখানে আসলে আপনারা দেড়শো ফুট উঁচু একটি ঘড়ির টাওয়ার দেখতে পাবেন, যা একসময় পুরো শহরের সময় ঠিক রাখতো, আর কালের নিয়মে এখনও পর্যন্ত কিন্তু সেই ঘড়ি চালু রয়েছে। হুগলির ইমামবাড়া থেকে বেরিয়ে একটা টোটো ধরে মাত্র দেড় কিলোমিটার দূরে ব্যান্ডেল চার্চে পৌঁছালাম।
ইমামবাড়া থেকে যখন আসবেন এই জায়গাটাতে আপনাদেরকে কিন্তু অটো বা টোটো যেটাতেই করে আসুন দাঁড় করাবে। আর ঠিক তার একদম সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি চার্চের ঠিক একদম ফ্রন্ট গেটের সামনে।
আমরা এখন চলে এসেছি সতেরোশো শতকের প্রাচীন ঐতিহাসিক ব্যান্ডেল চার্চে। প্রধান গেট দিয়ে প্রবেশ করার পরে ডান দিকে আপনারা ধূপকাঠি ও মোমবাতির অনেক দোকান দেখতে পাবেন। সেখান থেকে ধূপকাঠি ও মোমবাতি আপনারা প্রার্থনার জন্য কিনে নিতে পারেন। আচ্ছা, এবারে আপনাদেরকে সময়সীমাটা বলে দিতে বলে দিতে চাই। সারা বছরই সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চার্চ সকলের জন্য খোলা থাকে, কিন্তু পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি চার্চ বন্ধ থাকে সর্বসাধারণের জন্য। বছরের এই ছুটির দিনে চার্চ বন্ধ থাকলেও চার্চের মাঠটা কিন্তু সকলের জন্য খোলা থাকে। আচ্ছা, ব্যান্ডেল চার্চে প্রবেশের জন্য মনে রাখবেন যে সমগ্র চার্চটা ঘুরে দেখতে কোথাও কোনো মূল্য দিতে হয় না, সমগ্রটাই বিনামূল্যে। আর একটা মিউজিয়াম আছে ভিতরে, সেই মিউজিয়ামটাও আপনারা ঘুরে নিতে পারেন। মিউজিয়ামে প্রবেশ করার জন্য কিন্তু কোনো মূল্য দিতে হয় না। চার্চের ভিতরে প্রবেশ করার পর খুব সুন্দর প্রার্থনার জন্য করা আছে একটা কৃত্রিম গুহার মতো, যেখানে যীশুখ্রিস্ট ও মাতা মেরির মূর্তি রয়েছে। চার্চের এই জায়গাতে এসেও আপনারা যীশুখ্রিস্ট ও মাতা মেরিকে প্রার্থনা জানাতে পারবেন। আর উপরে অবশ্যই একবার উঠে পুরো হুগলি শহরটাকে দেখবেন, খুব সুন্দর ভিউ পাবেন, দুর্দান্ত লাগবে একদিনের ভ্রমণে এই bandel church. Hooghly Imambara দেখা হলো, সাথে ব্যান্ডেল চার্চও দেখা হয়ে গেল। এবারে আমরা ফিরে আসব ব্যান্ডেল স্টেশনে। আমি যেভাবে ঘুরছি আপনারা সেভাবে শেয়ারে ঘুরলে খরচটা অনেক কম পড়বে। এখন আমরা ব্যান্ডেল স্টেশনে এসে ওখান থেকে শেয়ার অটোতে করে আমরা চলে যাব লাহিড়ী বাবার আশ্রম বা আধারালয়।
তো ব্যান্ডেল তো ব্যান্ডেল স্টেশন থেকে ওখান থেকে পঁচিশ টাকা ভাড়ার বিনিময়ে কুড়ি পঁচিশ মিনিট সময় লাগলো, আমি এসে উপস্থিত হয়েছি এখন আমার যে থার্ড যে ডেস্টিনেশন আজকের, সেই আধারালয় অর্থাৎ লাহিড়ী বাবার আশ্রমে উপস্থিত হয়েছি।
একদিনের ব্যান্ডেল সফরে চলে এসেছি ব্যান্ডেল শহরের আরও একটা গুরুত্বপূর্ণ স্থানে, আধারালয় অর্থাৎ লাহিড়ী বাবার আশ্রমে। প্রথমে আপনাদের জানিয়ে দিই, এই আধারালয় বা লাহিড়ী বাবার আশ্রমে প্রবেশের জন্য কোনো রকম কোনো মূল্য দিতে হয় না। এই আধারালয় বা লাহিড়ী বাবার আশ্রমের আশেপাশে অনেক পিকনিক স্পট রয়েছে। আপনারা যখন শীতকালে আসবেন, শীতকালে প্রচুর মানুষের এখানে ভিড় হয়। শুধু লাহিড়ী বাবার আশ্রম নয়, আশেপাশে প্রচুর আমের বাগান রয়েছে, তার আশেপাশে অনেক পিকনিকের স্পট রয়েছে, এখানে আপনারা পিকনিকও করতে পারবেন। আর সকাল আটটা থেকে দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত এই আশ্রম খোলা থাকে। তারপরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। ভোগ প্রসাদ মূল্য হচ্ছে আশি টাকা। কুপন পাবেন এখানে যে উপাসনা কক্ষ রয়েছে, সেই উপাসনা কক্ষ থেকে আপনারা কুপনটা কেটে নিতে পারবেন। তারপরে আপনারা সাড়ে বারোটার পর থেকে যে ভোগ প্রসাদের যে নির্দিষ্ট ঘর রয়েছে সেই ঘরে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করবেন। বিকালের দিকে ওই সাড়ে তিনটে চারটে থেকে খোলে মন্দির, সাড়ে ছটা সাতটা পর্যন্ত খোলা থাকে। আর এই লাহিড়ী বাবার আশ্রমের ভিতরেই একদম সবুজের সমারোহ, শান্ত নিরিবিলি পরিবেশে থাকারও কিন্তু নন এসি বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। আমি এর আগে ডিটেলস ভিডিও দিয়েছি, চাইলে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেলে গিয়ে আপনারা চেক করে আসতে পারেন। খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে দুর্দান্ত লাগবে একদিন এখানে কাটিয়ে যেতে।
লাহিড়ী বাবার আশ্রম থেকে বেরিয়ে সামনেই একটা লাহিড়ী বাবার টোটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে আমি Hangseswari Mandir যাওয়ার একটা টোটো পেয়ে গেছি শেয়ারে, আটজন আছি আমরা। তো ওই একশো টাকা করে ভাড়া পড়বে একদম লাহিড়ী বাবার মানে মন্দির থেকে, আশ্রম থেকে একদম আপনার Hangseswari Mandir, আবার হংসেশ্বর মন্দির থেকে আমাকে আবার ব্যান্ডেল স্টেশনে ছেড়ে দেবে। তো একশো টাকা করে ভাড়া। ভাগ্য ভালো যে শেয়ারে পেয়ে গেছি, না হলে ভাবছিলাম যে কিভাবে যাব, হংসেশ্বরী মন্দিরটা বাদ পড়ে যাবে কিনা। তো চলুন এবারে মন্দিরের কাছে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
ব্যান্ডেল সিরিজের শেষ পর্বে আপনারা ঘুরে আসুন হুগলি জেলার বহু প্রাচীন এই হংসেশ্বর মন্দির থেকে। এই মন্দিরে ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি বারণ আছে, যার কারণে আমি এই মন্দিরে স্থিত হংসেশ্বরী মায়ের দর্শন আপনাদের করালাম। আমাকে ক্ষমা করবেন, পুরোটা ঘুরে দেখাতে পারলাম না তার জন্য।
একদিনের ব্যান্ডেল ভ্রমণে চলুন এবারে খরচের হিসাবটা আপনাদের একটু বুঝিয়ে দিই। যদি আপনারা অটো রিজার্ভ করে নেন সেক্ষেত্রে চারজনের ভাড়া পড়বে বারোশো টাকা, মানে এক একজনের তিনশো টাকা করে ভাড়া পড়বে। শেয়ারে যদি আপনারা আমার মতো ঘুরে দেখেন তাহলে কত পড়বে তার হিসাবটা এবারে একটু বুঝিয়ে দিই। প্রথমে এখান থেকে আপনারা মানে ব্যান্ডেল স্টেশন থেকে আপনারা শেয়ার অটোতে করে পৌঁছে যান ইমামবাড়া, ভাড়া নেবে কুড়ি টাকা। ইমামবাড়া থেকে চলে আসুন bandel church, ভাড়া পড়বে দশ টাকা। bandel church থেকে স্টেশনে ফিরে আসুন, কুড়ি টাকা টোটো ভাড়া পড়বে। তাহলে সব মিলিয়ে পঞ্চাশ টাকায় আমি ব্যান্ডেল স্টেশনে আবার ফিরে এলাম। ব্যান্ডেল স্টেশন থেকে আপনারা শেয়ার অটোতে পৌঁছে যান আধারালয় বা লাহিড়ী বাবার আশ্রম, ভাড়া পড়বে পঁচিশ টাকা। পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর টাকা আমার টোটাল ভাড়া লাগলো। এখন লাহিড়ী বাবার আশ্রম দেখা হয়ে গেলে বাইরে যে অটো স্ট্যান্ড টোটো স্ট্যান্ড রয়েছে সেখান থেকে শেয়ারে একশো টাকা ভাড়া দিয়ে আপনারা ঘুরে আসুন Hangseswari Mandir, এবং Hangseswari Mandir থেকে আপনারা একদম ব্যান্ডেল স্টেশন এই একশো টাকা ভাড়াতেই হয়ে যাবে। যখন আপনারা টোটোটা রিজার্ভ করবেন, অটোটা ঠিক করবেন, এইটা কথা বলে তবেই কিন্তু অটোতে চাপবেন বা টোটোতে চাপবেন। তো আমার সব মিলিয়ে একশো পঁচাত্তর টাকা খরচ পড়েছে। আর যদি আপনারা রিজার্ভ করেন সেক্ষেত্রে তিনশো টাকা আপনাদের ভাড়া পড়বে। তাহলে তফাৎটা বুঝতেই পারছেন যে কোনটাতে আপনাদের সুবিধা হবে, আপনারা আপনাদের সুবিধা মতো।
এই পর্ব আশা করছি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে, ততক্ষণ জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অপেক্ষা করবেন নতুন আরও একটা পর্বের জন্য। খুব শীঘ্রই আমি নতুন এক